কি বসে আছি?
তুমি কি করছো? তোমার জন্য একটা আমি গিফট নিয়ে আসছি, তুমি দেখবে গিফটটা?
হ্যাঁ হ্যাঁ।
দেখবে? এই টান টানা, কি এটা বলো? ধরো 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 ধরো, কি এটা বলো তো? ই মা, কি এটা বলো?
হুম
কি এটা? লঙ্কার গাছটা কতটাই তুলে নিয়ে আসছি। এই লঙ্কাগুলো তুমি যদি খেতে পারো তোমাকে আমি 1000 টাকা নম্বরই এক্ষুনি দিব।
হুম।
যদি 1000 টাকা নম্বরই থাকে আমার কাছে, আমি তোমাকে এক্ষুনি দেবো, ঠিক আছে?
আমি খাই খাবো
হ্যাঁ, সবগুলো লঙ্কা খেতে হবে, ঠিক আছে?
না, একটা খাই দেখাবো না, একটা
একটা না, সবগুলো খেতে হবে। খেতে পারবে? খাও তাড়াতাড়ি। দেখি,
পালা খাও।
ঝাল লাগছে? এগুলো লঙ্কা খুবই ঝাল। গাইস, তোমাদের কাছে কি এইরকম লঙ্কার গাছ আছে? দেখো আমাদের কাছে একটা গাছে কত লঙ্কা ধরেছে, দেখতে পাচ্ছ? শান, তুমি দেখেছো কোনোদিনও লঙ্কার গাছ? শান দেখেনি, এবার ফার্স্ট টাইম দেখলো, তাই না? কে নিয়ে আসছিল এই লঙ্কার গাছটা?
মাছি
মাসি না, নানা।
কোন
ওই যে নানারা নিয়ে আসছিল, নানাদের লঙ্কা গাছ আছে অনেকগুলা, তাই একটা লঙ্কা তোমাকে দেখানোর জন্য নিয়ে আসছিল, তাই না? কত সুন্দর লাগছে দেখে, তাই না?
বানানোর জন্য।
হ্যাঁ, একটু একটু দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, একটা পিকচার নেই, ঠিক আছে? হয়ে গেছে। এই লঙ্কাগুলো সব খেতে পারলে না, তোমাকে আমি 1000 টাকা নম্বরই দিচ্ছি না, ওকে? টাটা বাই, আমি চললাম।
মা, তুমি তো আমাকে খেতে বলছো, তুমি খেয়ে দেখো, তোমাকে আমি 1000 টাকা দিব।
হ্যাঁ, আমি খেয়ে দেখাবো? আমি যদি খেয়ে নিতে পারি তুমি আমাকে 1000 টাকা দিবে তো?
হুম।
ঠিক, দেখাও, দাও। আমি তো লঙ্কা চিবাতেই পারি না, আমি খাবো না, ধরো আমি না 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 না, আমাকে খুব ঝাল লাগে, আমি খেতে পারি না, আমি খাবো না, তুমি খাও।
দাঁত দাঁত না না, খেতেই হবে, খেতেই হবে, খেতেই হবে।
আমি লঙ্কা দাঁত দিয়ে কামড়াতে পারি না, কোনোদিনও কামড়াইনি, পারবো না আমি। আমি চললাম, ঠিক আছে?
তুমি খাও।
আমি 1000 টাকা নিবো না, টাটা বাই।